আমি সব কিছু ভুলতে পারবো, পারবো না ভুলতে ফোনকে। ফোনকে দেখার পর, ফোনকে দেখার পর আমার যেন কি হয়ে গেছে, কি হয়ে গেছে। আমি সব কিছু ভুলতে পারবো। ফোন আমার জীবনে এমন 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 এক জায়গায় আইসা দাঁড়াইছে যে আমি এখন ফোন ছাড়া কিছুই বুঝি না, কিছুই বুঝি না, কিছুই বুঝি না। ফোন আমার জীবনের প্রথম এবং শেষ প্রায়োরিটি। ফোন ফোন ফোন, ফোনকে আমি বড়ই ভালোবাসি। আমার জীবনে আমি আর আমার ফোন আর খাওয়া দাওয়া ঘুম, এই কয়টা জিনিস থাকলে এনাফ। ও মেন জিনিসটাই বলি নাই, চার্জার। চার্জার না থাকলে আবার সমস্যা, মুশকিল মুশকিল, মানে ভীষণ মুশকিল। বাসা থেকে জুতার বাড়ি, ঝাড়ুর বাড়ি, মোজার বাড়ি, আরো কি কি বাড়ি খাইছি সেটা শুধু আমিই জানি, আর কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। এই পৃথিবীর বুকে ফোনের জন্য পরিবারের সাথে, ঘরের সাথে যুদ্ধ, লড়াইয়ের শেষ নাই, শেষ নাই, শেষ নাই। ফোনের প্রতি আমার একটা আলাদাই মায়া কাজ করে, আলাদা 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 মায়া, যেই মায়ার কথা আমি মুখে বলতে পারবো না। অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি, অনেক যত্ন করে আমি ফোনকে ভালোবাসি, অনেক যত্ন করে আমি হাতে তুলে নিই তাকে। কি সুন্দর করে আমি দেখি, কি শান্তিতে আমি দেখি, কি মজা, কি মজা, কি মজা। জীবনটা কতই সুখের হইতো যদি আমাদের ফোন দেখে দেখে সবকিছু করতে হতো। মানে পরীক্ষা হলে আমরা যদি না পড়তাম, আমরা সারাদিন ফোনে রিলস দেখছি, ভিডিও দেখছি, এগুলো যা লিখে দিতাম, কতই শান্তি না, কত মজা। হ্যাঁ রে ভাই, জীবনটা শান্তি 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 শান্তিতে শান্তি হইতো। কিন্তু পৃথিবীর মানুষের তো এই সুখ সহ্য হয় না, সহ্য হয় না, সহ্য হয় না, শান্তি তো সহ্য হবে না। আমাদের একটু বসা খাওয়া কেউ দেখতে পারে না, আমার পরিবারের মানুষই দেখতে পারে না। ফোনের সাথে আমার বিচ্ছেদ ঘটানোর জন্য তারা কি না কি করে আমি বুঝি না। তারা দেখতেই পারে না আমার ফোনটারে। ফোনের সাথে কি শত্রুতা? ফোন কি ভাত চায়, গরুর মাংস চায়, রুই মাছ চায়, কাতল মাছ চায়, চিংড়ি মাছ চায়? বলে আমার এটা লাগবে, আমার ওটা লাগবে, আমার সেটা লাগবে, ঈদের নতুন জামা লাগবে, ঈদের 5টা ড্রেস লাগবে, জুতা লাগবে, মোজা লাগবে। কই এগুলো তো কিছু বলে না। ড্রেস চাই, মোজা চাই, জুতা চাই, কিছু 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 চায় না, শুধু একটু চার্জ চাই, শুধু একটু চার্জ, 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 একটু চার্জ দিলে সে খুশি খুশি খুশি। আর আমাদের মন মতো সে কাজ করে করে করে। তাহলে কি সমস্যা? আমি একটু ফোন দেখে অনেক আনন্দ পাই, বেশিক্ষণ তো দেখি না, মাত্র 15-20টা ঘন্টা দেখি, আর বাকি সময় আমি খাওয়া দাওয়া, গোসল আর ঘুম দিই। তাতে কি সমস্যা? আমাকে বলে তুই নাকি পেঁচা পেঁচা, সারা রাত জাগিস পেঁচার মতো, রাতে ঘুম না ধরলে কি করবো?
ঘুম না ধরলে করবো কি বলো আমার? কেউ আমার একটু বলো, রাতে ঘুম না ধরলে এখন আমি কি করবো? মানুষের বাসায় ডাকাতি করতে যাবো? সেটা তো করলে আমাকে মায়েরা জেলে দিয়ে দেবে। তাই বসে বসে নিজের ফোনটা দেখি, ফোনটা দেখি, ফোনটা দেখি, ফোনটা দেখি। তাতেও সমস্যা, তাতেও আমার পরিবারের সমস্যা শেষ নেই। ফোন দেখি কেন? এখন কি রাত বিরাতে ডাকাতি করতে যাই, জুতার বাড়ি, মোজার বাড়ি, থানার বাড়ি যাই জেলের ভাত খেয়ে আসবো? হ্যাঁ, জেলের ভাত খেয়ে আসবো? আপনারাই বলেন তাহলে আমি কি করবো? হ্যাঁ, শান্তিতে বসে আছি, এটা কেউ চায় না। বললাম না শান্তির মা মরে গেছে, শান্তি নাই, শান্তি নাই, শান্তি নেই। সূচনার জীবনে একদম শান্তি নেই। মানে সূচনা একটু ফোনের সাথে থাকবো এটা কেউ সহ্য করতে পারে না। আমি তো খারাপ মানুষ না, আমি তো কারোর সাথে ভালোবাসার সম্পর্কে জড়াই, শুধু ফোনের সাথে জড়াইছি, শুধু ফোনের সাথে, শুধু ফোনকে সময় দিই, শুধু ফোনকে সময় দিই, আর কাউকে না, আর কাউকে না। সূচনার জীবনে প্রথম এসে শেষ প্রায়োরিটি, আগে বলছি, এখনো বলছি, ভবিষ্যতে বলবো, ফোন ফোন ফোন। আমাদের চলন্ত জীবনের উড়ন্ত সময় কাটানোর জন্য ফোন অতীব প্রয়োজন, প্রয়োজন, প্রয়োজন। আমার আচ্ছা, কারা কারা ফোনকে অনেক ভালোবাসেন হাত তোলেন তো, এক কাজ করেন কমেন্টে লিখে যান কারা কারা ভালোবাসেন। আমি তো বাসি, কারণ আমাদের লাগে, আমাদের দৈনন্দিন খবর জানতে লাগে। এই যে নিউজ আপডেট সব জিনিস আমরা কীভাবে জানবো? এই যে সেলিব্রিটিদের বিয়ে, এই যে সেলিব্রিটিদের নিয়ে নিউজ, গুজব রজব যা হয় সব জানতে ইচ্ছা করে না আপনাদের? সেগুলো তো আমাদের ওখান থেকেই জানতে হবে, নাকি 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 নাকি? বলেন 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 ভাই সব। সূচনা ঠিক কিনা, ঠিক কিনা? একদম ঠিক, আমি বলতেছি একদম ঠিক। যাই হোক, সূচনা অনেক ক্লান্ত, সূচনা আপনাদের সাথে অনেক বক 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 করেছে, অনেক বক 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 করেছে। তাই আমাকে যদি ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, আর আমার পাশে থাকবেন আপনারা সবাই। আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।